আপনি শারীরিক সুস্থতার জন্য যত্ন নেন, কিন্তু মনের সুস্থতার জন্য কিছুই করেন না। আর সেই অবহেলার ফলেই পুরো জীবন মানসিক কষ্টে ভোগেন। আজকের ভিডিওতে আমি আপনার দুশ্চিন্তা ও মানসিক কষ্ট থেকে মুক্তির ১০টি মূল্যবান উপায় বলবো। ১. চিন্তা নিয়ন্ত্রণ করুন, পরিস্থিতি নয়। চিন্তা আসে যখন আপনি বাইরের জিনিসগুলো নিয়ন্ত্রণ করতে চান। আমরা শুধু নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারি। তাই ফলাফল নিয়ন্ত্রণের চেষ্টা না করে পরিস্থিতি এবং মানুষ যেমন আছে সেটাই মেনে নিন। মানুষের খারাপ আচরণের সময় নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করুন, তবেই মানসিক শান্তি পাবেন। ২. অন্নের কাছে আশা করা। নিজেকে এবং অন্যদের নিঃশর্তভাবে ভালোবাসুন। মানুষের কাছ থেকে কিছু আশা করবেন না, কারণ অন্যদের আচরণ আপনার আশা অনুযায়ী না হলে আপনি কষ্ট পান। ৩. ইতিবাচক সম্পর্ক। ভালো মানুষদের সাথে সময় কাটান, নেতিবাচক ব্যক্তিদের এড়িয়ে চলুন। ছোট ছোট উন্নতি বা ভালো লাগাগুলোকে হাসির মাধ্যমে উদযাপন করুন। আপনি যখন হাসেন তখন আপনার মনের মধ্যে এক ধরনের ইতিবাচক ও ভালো লাগার অনুভূতি তৈরি হয়, যা আপনার মনকে দুশ্চিন্তা থেকে মুক্ত রাখে। আপনার মানসিক যন্ত্রণা আমার নিজের কষ্টের মতোই মনে হয়। আপনার পাশে থাকার এই প্রচেষ্টায় আমাকে সমর্থন করতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ৪. কৃতজ্ঞতা অনুশীলন। আপনার কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন, তাহলেই আসল সুখ খুঁজে পাবেন। সুখ পেতে চাইলে আপনার কাছে যা আছে তাতেই সন্তুষ্ট থাকতে হবে। ৫. ক্ষমা করুন। যদি কারো প্রতি রাগ বা কষ্ট মনে ধরে রাখি তাহলে মন অশান্ত হয়, কিন্তু তাকে ক্ষমা করলে মন হালকা হয়ে যায়। ক্ষমা করলে সম্পর্ক ও ভালো থাকে, মনে শান্তি আসে। ৬. বর্তমানে থাকুন। আপনি যখন চিন্তিত হন তখন আপনার মস্তিষ্ক আপনাকে অতীতে বা ভবিষ্যতে নিয়ে যায়। তখন নিজের শরীরের দিকে মনোযোগ দিন, নিজের হাত বা পাশে থাকা কোনো বস্তু স্পর্শ করুন, যা আপনাকে বর্তমানে ফিরিয়ে আনবে। ৭. নিজের ভুল গ্রহণ করুন। নিজের ভুলের জন্য নিজেকে ক্ষমা করুন, সেগুলো থেকে শিখুন এবং এগিয়ে যান। অন্যদের মতামত নিয়ে চিন্তা করা দুশ্চিন্তা বাড়ায় এবং আত্মবিশ্বাস কমায়। নিজের ত্রুটি বা ভুল নিয়ে লজ্জিত না হয়ে সেগুলোকে বৃদ্ধির সুযোগ হিসেবে দেখুন। ৮. ব্যস্ত থাকুন। কাজে মনোনিবেশ করুন। ব্যস্ততা আপনার মনোযোগকে দুশ্চিন্তার উৎস থেকে সরিয়ে আনে। আপনার মন তখন কাজের জটিলতা, চ্যালেঞ্জ বা আনন্দ নিয়ে ব্যস্ত থাকে। ৯. নিজেকে ভালোবাসুন। আপনার হতাশা কমাতে এবং সুখ খুঁজতে নিজেকে ভালোবাসুন এবং সম্মান করুন। আত্মযত্ন স্বার্থপরতা নয়, এটি মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। আত্মসমালোচনা করা বন্ধ করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। ১০. সুখ হলো যাত্রার অংশ, গন্তব্য নয়। আমি সফল হলে সুখী হব, এই ধারণা ভুল। কাজ করার সময়ই সুখ অনুভব করতে শেখো।